আমাদের ফেলে উনি পালিয়ে গেলেন, ক্ষোভের মুখে শেখ হাসিনাকে দুষছেন দলের নেতাকর্মীরা। শেখ হাসিনা জনগণের ক্ষোভের মুখে আমাদের ফেলে পালিয়ে গেছেন। একসঙ্গে এক ছাতার তলে বসে দেশ শাসন করেছেন। নেত্রীর নির্দেশ অক্ষরে অক্ষরে মেনে সামলে দিয়েছেন নানা রাজনৈতিক টালমাটাল দুঃসময়। অথচ সেই নেত্রী দুঃসময় তাদের ছেড়ে পালালেন। দলের সহকর্মীদের বিপদে ফেলে কেবল আত্মীয়দের সঙ্গে নিয়ে দেশ ছেড়েছেন হাসিনা। বিন্দুমাত্র আঁচ পেতে দিলেন না সর্বক্ষণ ছায়ার সঙ্গীদের। জানলে হয়তো নিজেদের নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া যেত, এমন একটা সুযোগ পেতেন তারা। সে কথা ভেবেই এখন খুবই ফুঁসছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। দুষছেন দলের নেত্রী শেখ হাসিনাকে। বলছেন, পদত্যাগ যদি করবেনই, দেশ যদি ছেড়েই যাবেন, তাহলে দলের নেতাকর্মীদের ওই আন্দোলনে মুখোমুখি কেন দাঁড় করালেন? তাদের জীবনের কি মূল্য নেই? বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যমে আওয়ামী লীগের একজন নেতা বলেন, হাসিনা যে সোমবারই পদত্যাগ করবেন এবং দেশ ছাড়বেন তা ঘুণাক্ষরেও টের পাননি তার ঘনিষ্ঠ নেতা মন্ত্রীরা। তার সরকারি মন্ত্রিসভার ছয় সদস্য এবং আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির পাঁচ নেতা নিজেরাই কথা জানিয়েছেন। তারা বলেছেন, হাসিনা যে দেশ ছাড়বেন তা সোমবার দুপুরে বিভিন্ন গণমাধ্যম থেকে তারা জানতে পারেন। সেই খবর পাওয়ার পরে তারা খানিক হতভম্ব হয়ে যান। তারপরেই শেখ হাসিনা মন্ত্রিসভার অধিকাংশ সদস্য এবং নেতাকর্মীরা নিরাপদ আশ্রয় খুঁজতে শুরু করেন। অনেকেই দেশ ছাড়ারও চেষ্টা করেন। মন্ত্রীরা জানিয়েছেন, বহু মন্ত্রীর মোবাইল ফোন সোমবার সন্ধ্যা পর্যন্ত খোলা থাকলেও রাতের দিকে অনেকেই আর ফোনে পাওয়া যায়নি। এদের অনেকেই নিরাপদ আশ্রয় বা দেশের বাইরে গিয়েছেন। যারা রয়েছেন তারা জানিয়েছেন, জনরোষের মুখে সবাইকে ফেলে শেখ হাসিনা দেশ ছাড়া ঘটনায় তারা হতাশ, বিপর্যস্ত এবং ভেঙে পড়েছেন। তাদের বক্তব্য, হাসিনা একের পর এক ভুল সিদ্ধান্ত এবং জেদের কারণে দলের নেতাকর্মীরা বিপদে পড়েছেন। হাসিনা নিজের পরিবারের নিরাপত্তা নিশ্চিত করলেও বাকিদের তিনি বিপদে ফেলে দেশ ছেড়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক হাসিনা মন্ত্রিসভার দুই সদস্য জানিয়েছেন, তারা গত রোববারই হাসিনাকে পদত্যাগের পরামর্শ দিয়েছিলেন, কিন্তু তিনি সে প্রস্তাব উড়িয়ে দেন। মন্ত্রিসভার আরও এক সদস্য জানান, পরিস্থিতি খারাপ হতে পারে আন্দাজ করে পারিবারিক সদস্যদের আগে বিদেশে পাঠিয়ে দিয়েছেন তারা, কিন্তু নিজে থেকে গিয়েছিলেন। তবে হাসিনা চলে যাবেন জানলে অন্যভাবে ভাবতেন। হাসিনার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন তারই মন্ত্রিসভার একজন প্রভাবশালী সদস্য। তিনি বলেছেন, কোটা সংস্কার আন্দোলন শুরুর পর থেকেই সরকারের প্রধান হিসেবে একের পর এক ভুল সিদ্ধান্ত নিয়েছেন হাসিনা। বারবার তাকে বোঝানোর চেষ্টা করা হলেও লাভ হয়নি।